চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রিয় শিক্ষার্থীদের জন্য আমরা ইলেকট্রিক সেবল কার যে একটি আমরা চালু করে দিচ্ছি আজকে আজকে পরীক্ষামূলকভাবে দুইটি দিন অবসে চলতে থাকবে আজকে এবং কালকে জুনের মধ্যে আমরা তিরিশটি কার বৃষ্টি কার নিয়ে আসবো জুনে জুলাইতে আরও দশটি এটি একটা বিশেষত্ব হচ্ছে এটা এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি ইনভায়রমেন্টাল আমাদের গ্রিন ক্যাম্পাস তৈরি করার জন্য এই কার ভূমিকা পালন করবে কাজ করবে এখানে আমরা আমাদের যে শিক্ষার্থীরা আছে তাদেরকে আমরা এখানে সম্পৃক্ত করে তারা চালানোর সুযোগ পাবে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা চক্রাকারে চলবে বিভিন্ন রুটে এটার ভাড়া অবশ্যই বর্তমান ভাড়া থেকে কম হবে আমরা সর্বনিম্ন পাঁচ টাকা সর্বোচ্চ পনেরো টাকা আমরা বিভিন্ন রুট ঠিক করে দেব আমরা ঢাকার একটা প্রতিষ্ঠিত কোম্পানির সাথে আমরা এমইউ করেছি জুন মাসে পুরো দমে এটা চলবে জুলাই থেকে আরও সংযুক্ত হবে আমাদের চাহিদার আলোকে এখানে নতুন নতুন কার যুক্ত হবে আমাদের শিক্ষার্থীরা এই কেবল কার চালানো এবং এটার মেনটেন্সের ক্ষেত্রে তারা সহযোগিতা করবে এবং তারা পার্ট টাইম কাজ করার সুবিধা পাবে আমরা সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে ইনভারনমেন্ট ফ্রেন্ডলি একটা বিশ্ববিদ্যালয় এবং গ্রিন ক্যাম্পাস তৈরি করার জন্য আমরা কাজ করব আজকের এই ইলেকট্রিক কার তার মধ্যে একটা অনন্য সংগঠন ধন্যবাদ